এই যে ছোট্ট শিশুরা কিন্তু সমুদ্র সৈকতে যাচ্ছে, আপনারা দেখছেন সমুদ্র সৈকতে ছোট্ট বাবু। বা
কক্সবাজার বিচে বলো।
কি মজা পাইছ?
অনেক মজা পাইছি।
হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ,
ঘুরতে আসছি, বেড়াতে আসছি।
ঘুরতে আসছো? তুমি কি জন্য আসছো?
পানিতে গোসল করার জন্য আসছি।
এখন কি গোসল করবে?
হ্যাঁ।
এই যে দর্শক আপনারা দেখছেন, এই যে তিনজন শিশু সবচেয়ে। তোমার নাম কি?
যারা।
যারা, তুমি কি এখন কি গোসল করবে?
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করো, আমি দেখাচ্ছি।
Thank you.
দর্শক দেখছেন আপনারা, এই যে ছোট্ট তিনজন শিশু, আমাদের শিশু বন্ধু সে গোসল করতে আসছে বাবার সাথে। আপনারাও আপনাদের সন্তানকে নিয়ে অবশ্যই আসবেন এই সমুদ্র সৈকতে। বাবার হাত ধরে পানিতে সে হাঁটছে। আপনি সোনামণিকে নিয়ে অবশ্যই আপনি ঘুরে যাবেন এই সমুদ্র সৈকতে। এই মুহূর্তে সূর্য একেবারেই ডুবে যাচ্ছে, গোসল করতে আসছেন। দেখেন জোয়ার আসতেছে এই মুহূর্তে, আস্তে আস্তে জোয়ারের পানি বাড়ছে। আমরা দেখতেছি যে আস্তে আস্তে জোয়ার বাড়ছে, পানি আমরা অনেক দূরে পানি দেখছি, এখন আস্তে আস্তে পানি আসতেছে এদিকে। অনেক দূরে কিন্তু মানুষ দেখা যাচ্ছে। আসলে এখানে বিপদের কিছু ব্যাপার স্যাপার আছে। অনেকে অনেক সময় অনেকে পত্রপত্রিকা আমরা দেখেছি যে অনেক লোক হারিয়ে গেছে। তো এখানে আসলে প্রত্যেক নিজ নিজ দায়িত্বেই তার নিজের লাইফকে নিয়ে সে যদি ঝুঁকিতে রাখে, এটা তো কারো কিছু করার নেই। তারপরে এখানে আইনশৃঙ্খলা বাহিনী আছে, এখানে যে একটা শৃঙ্খলা ভিতরে রাখার জন্য সবাইকে একটা সতর্কতা বানিয়ে বলা হচ্ছে। এখানে ধরেন না আপনার কোন টাইমে জোয়ার আসে, কখন কখন আসে না, এই বিষয়ে এখানে লেখা আছে। সেই বিধায় এখানে নিজ দায়িত্বে সব কিছু আসলে জানাশোনা করে যাওয়া উচিত। অনেকে যাচ্ছে ওদিকে। সমুদ্র সৈকতের সে সুন্দর দৃশ্যগুলি দেখলে মনটা জুড়িয়ে যায়। আর এখানে আসলে লাগেন একটা মিলন মেলার মতো হচ্ছে।
বিভিন্ন বয়সের মানুষ, শিশু, নারী, আবাল বৃদ্ধা বনিতা সবাই আসছে এখানে। আজকে আসলে ছুটির দিন তো, বিকেলবেলা অনেক মানুষ এখানে আসছেন ঘুরে দেখার জন্য। আমরাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করছি যে আসলে সমুদ্র সৈকত। আপনিও যদিও একটু সময় পান নিজের রিফ্রেশের জন্য, অবশ্যই সমুদ্র সৈকতে আসে ঘুরে যাবেন। এই যে আপনি দেখছেন ছোট্ট শিশু, এই যে ছোট্ট শিশু আসছে সমুদ্র সৈকতে ঘুরতে। শিশু দেখেন, বিভিন্ন পোশাকের মানুষও আছে এখানে, বিভিন্ন রঙের এবং ঢঙের ছবি উঠাচ্ছেন অনেকে। এখানে প্রচুর ক্যামেরাম্যান আছে, আপনি চাইলে এখানে ছবি তাদের মোবাইলের ছবি ধারণ করে আপনার মোবাইলে নিতে পারেন, মানে যেটাকে বলা হয়। এই যে উনি ছবি উঠাচ্ছেন। নানা শ্রেণীর পেশার মানুষ পর্দা করেও এসেছেন সমুদ্র সৈকতে ঘুরতে। আবার এখানে আপনি দেখতে পারবেন অর্ধ উলঙ্গ মানুষও, আবার দেখবেন পর্দাশীল মানুষও, মানে বিভিন্ন নানা শ্রেণীর মানুষ এসেছে। ছোট্ট শিশুটিও এখানে অনেক খেলা করছেন। শিশুরাও তাদের বিনোদনের জন্য মা বাবার সাথে এসেছে বিনোদনের জন্য। এসে দেখছেন আর একটি গান গাচ্ছে। আর মানে সমুদ্র সৈকতের মানে যে মানুষ যে নোংরা করছে সমুদ্র সৈকতকে, সেটা তারা মানে গানের মাধ্যমে এবং তাদের সহকর্মীর মাধ্যমে এগুলি তারা উঠে নিচ্ছে। এই যে দেখেন হাতে বস্তা আছে। সমুদ্র সৈকতে দেখ মানে বিভিন্ন রকমের আসবাবপত্র, প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো তারা এই যে টোকাইয়ে নিজেরা কুড়িয়ে নিচ্ছেন, কুড়িয়ে নিয়ে একে বস্তা ভরে রেখেছেন। এই যে দেখছেন বস্তায় দেখছেন, এই যে দেখছেন।
এটা সামাজিক সংগঠন, ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা গানের মাধ্যমে সমুদ্র সৈকতের থেকে তারা এগুলি কুড়িয়ে নিচ্ছেন।
জাহেদ, এ জাহেদ, জাহেদ।
এটা
মূলত হচ্ছে এটা একটা বিচ ক্লিনিং কর্মসূচি, এটা বাংলাদেশ ট্যুরিজম বোর্ড কর্তৃক আয়োজিত। এবং এছাড়া হচ্ছে আমরা কক্সবাজারের বিভিন্ন ভলেন্টিয়ারিজম যে অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলো আসলে আমরা আসছি এবং আমাদের সাথে রয়েছেন কক্সবাজারের বিভিন্ন অর্গানাইজেশনের ভলেন্টিয়ার বৃন্দ। এবং আমরা মূলত আমাদের মূল লক্ষ্য হচ্ছে কক্সবাজারের যে বিচ, কক্সবাজার সি বিচ এবং কক্সবাজারের যে ট্যুরিজম, এই ট্যুরিজমটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ডেঙ্গু প্রতিরোধ করা। বর্তমানে আপনারা জানেন যে ডেঙ্গুর প্রভাব অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো সুতরাং আমরা চাচ্ছি এই ডেঙ্গুর প্রভাবকে প্রতিরোধ করে আমরা কক্সবাজারকে সুন্দরভাবে রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে দেশি এবং বিদেশি পর্যটক কক্সবাজারে এসে নিরাপদভাবে তারা ফিরতে পারে। ধন্যবাদ। আমরা 8 দিন ধরে করব এবং আমাদের 6 তারিখ হচ্ছে, মূলত 8 দিনে তো আসলে পুরো কক্সবাজারকে পরিষ্কার রাখা যাবে না, কিন্তু তারপরে আমরা চাচ্ছি হচ্ছে সচেতনতা তৈরি করা, যারা কক্সবাজারে ভিজিট করতে আসে তাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করা।
এই যে আচ্ছা, আমি দেখছি আপনাদের পাশে এখানে পুলিশের যে একটা পোশাক পরা,
এবং আমরা 8 দিন ধরে এটা করব। এটি হচ্ছে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ আমাদের সাথে রয়েছেন এবং এটি মূলত কক্সবাজার ট্যুরিস্ট পুলিশেও আমাদের সহযোগিতা করছেন এবং এছাড়া এটি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের মূলত একটি আয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, দর্শক দেখছেন আপনারা, এই যে এখানে আসলে ট্যুরিস্ট পুলিশ এবং একটা সামাজিক সংগঠন, তারা আসলে তাদের কাজ হচ্ছে এই যে সমুদ্র সৈকতে যে পানির বোতল, প্লাস্টিক, এই যে দেখছেন কুড়াচ্ছে। এইভাবে আসলে বিভিন্ন রঙের এবং বিভিন্ন ঢঙের মানুষ আপনি এই কক্সবাজার সমুদ্র সৈকতে পাবেন। আর এইদিকে আমরা দেখাতে পাচ্ছি আপনার সমুদ্র সৈকতের যে সূর্য ডুবে যাচ্ছে, সেই দৃশ্যটি আসলে আমরা মেঘের কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। দেখেন, তারপরও আমরা চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমার সূর্য ডুবে যাচ্ছে, তবে যে সৌন্দর্যটা, পানি অনেক দূরে, মানে যেতে পারছি না একটাই কারণ, কিছুক্ষণের ভিতরে আবার জোয়ার ভাটা আসবে। এখানে জোয়ার ভাটা একটা বিষয় আছে সমুদ্র সৈকতে। যাই হোক, সর্বসাকুল্যে মিলেই বিভিন্ন রং বিভিন্ন ঢঙের মানুষ এখানে আসে। কেউ আসে সমুদ্র সৈকতকে রক্ষা করার জন্য, কেউ আসে আনন্দ দেওয়ার জন্য, কেউ আসে বিনোদন করার জন্য।
এক একজন এক এক বিষয় নিয়ে আসে। তো এই পৃথিবীর সর্ববৃহত্তম সমুদ্র সৈকত থেকে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।